মিনিট পর্যন্ত, তারপর ব্যাঘাত যোগ শুরু হবে। রবি আজকে অবস্থান করছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, আজ আবার অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রে। বুধ আজকে অবস্থান করবে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে। বৃহস্পতি আজকে অবস্থান করবে মিথুন রাশির মৃগশিরা নক্ষত্রে। শুক্র আজকে অবস্থান করবে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে। শনি আজকে অবস্থান করবে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। রাহু আজকে অবস্থান করবে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। কেতু আজকে অবস্থান করবে সিংহ রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ গোচরে মূলত রবি বৃষরাশিতে অবস্থান করছে দুটি শুভগ্রহের মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র দুটি শুভগ্রহের মধ্যগত। যদি কখনো রবি শুভগ্রহের মধ্যগত হয়, চন্দ্র ব্যতীত যদি শুভগ্রহের মধ্যগত হয়, একে বলা হয় অভয়াচারী যোগ। এই অভয়াচারী যোগ থাকলে সেই জাতক জাতিকার জীবনে প্রবল সাফল্য আনে, কর্মজীবনে সম্মান প্রাপ্তি ঘটে এবং কর্মজীবন এদের কর্মসূত্রে বিদেশ যাত্রা পর্যন্ত হয়। বিশেষ করে ওই অভয়চারী যোগের জাতক জাতিকাদের রবির মহাদশায় প্রবল সাফল্য দেয়। যদি কখনো অভয়চারী যোগের জাতক জাতিকা ভাগ্যপতি বা পঞ্চমপতির মহাদশায় জন্মগ্রহণ করে বা রবির মহাদশায় যদি জন্মগ্রহণ করে, তার পিতার প্রবল উন্নতিও হয়। অভয়চারী যোগ কিন্তু শুভগ্রহ মধ্যগত হতে হবে রবির। আরেকটি কথা মনে রাখতে হবে, চন্দ্র ব্যতীত অভয়চারী যোগ হয়। এবার আজ হচ্ছে ধ্রুবযোগ। ধ্রুবযোগ হচ্ছে 1:45 পর্যন্ত দিবা। ধ্রুবযোগও অত্যন্ত শুভযোগ। এই যোগের জাতক জাতিকারা, অর্থাৎ যা জন্মকালীন যাদের এই যোগে জন্মগ্রহণ করে, তাদের জীবনে প্রবল সাফল্য আসে এবং বিশেষ করে ধ্রুবযোগের জাতক জাতিকাদেরও চন্দ্রের মহাদশা বা শুক্রের মহাদশা প্রবল সাফল্য এনে দেয়। কর্মজীবন বা অর্থনৈতিক এবং পারিবারিক জীবনও তাদের নানারকমভাবে উন্নতি আসে এবং দেখা যায় যে শুক্রের মহাদশায় ধ্রুবযোগের জাতক জাতিকাদের ক্রিয়েটিভ সংক্রান্ত সাফল্য আসে এবং নানা রকমভাবে কিন্তু এদের জীবনে কিন্তু সাফল্য ও সম্মান প্রাপ্তিও ঘটে।